আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো দেশি শাহীওয়াল এবং ক্রস ব্রিডের ষাঁড় গরু এবং বকনা গরুর কালেকশন। তবে থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন যে সর্বনিম্ন কত দামে গরুটা আপনি আজকে দেখতে চলেছেন। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু বিক্রেতার কাছ থেকে যাই এবং কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করতেছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় থাকে এই হাটগুলোতে, তবে শীতের কারণে একটু আমদানি ডাউন। আমদানি ডাউন হলে কি হবে, বাজার কিন্তু অনেক কম, ক্রেতা নেই বললে চলে, ক্রেতা শূন্য অবস্থায় কাটাচ্ছে ব্যাপারীরা। বর্তমান বাজারে একেবারেই কেনার জন্য উত্তম বা বেস্ট বলতে পারি আমরা, একেবারেই কাস্টমার নেই। দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই সুন্দর সুন্দর বকনা এবং ষাঁড় গরুগুলো। শুরু করবো আমরা দেশি একটা ষাঁড় গরু দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কয় মাস ভাই দেশিটা?
ভাই বছর পুরি নাই ভাই।
বছর পরে নেই।
না ভাই, 34 ভাই।
কত চাচ্ছেন দাম? 34,000। আচ্ছা, দাম চাচ্ছে 34,000। দর্শক, কাস্টমার কত দেয় ভাই?
ভাই 26-27 পর্যন্ত কয়।
26, 27-এ বিক্রি। 26 দাম পাচ্ছে, 27,000 হলে বেচা বিক্রি করবে। আর এই যেখানে আরেকটা আছে ভাই, দেশি তো, কত নেবেন ভাই?
ভাই দাম চাচ্ছে 28,000,
28। কেমন কি বলতেছে ভাই আজকের বাজারে?
22-23 হাজার
23 বলে। 4,000-এ বিক্রি।
ওরকম।
আচ্ছা, আইডিয়া দিচ্ছেন 4,000 হলে বেচা বিক্রি করতে পারবে। আর দর্শক, আমরা এই পাশে দেখতেছি কিছু বকন গরুর কালেকশন, এই যে সেরা সেরা বকনা গরু, মাশাআল্লাহ। চাচা কেমন আছেন? জোড়া কত বাবা?
জোড়া 45 হলে দেওয়া যাবে।
45 হলে দেওয়া যাবে এই জোড়াটা। এই জোড়া 45,000 হলে দেওয়া যাবে দর্শক। একেবারে বকনা গরুর কালেকশন, শাহীওয়াল বকনা দুটাই তো?
হ্যাঁ, শাহীওয়াল, শাহীওয়াল দুটাই শাহীওয়াল।
আচ্ছা, দুটাই শাহীওয়াল বকনা। কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে?
কাস্টমার বলতেছে 43,000 বলে, 45 হলে দিব।
43। আর 2,000 চাচ্ছে, এক এক 2,000 চাচ্ছে, 45,000 হলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুটাও আমার, এই দুটাও আছে।
আচ্ছা, একটু খাওয়ান দাও, খায় নাকি?
হ্যাঁ খায়, এই যে খায়,
আচ্ছা, মানে নরম ঘাস খাওয়াইলে বড় করা যাবে, ভুসি টুসি তো আছে,
হ্যাঁ খায়। এটা ভুসি খোল সব খাবে। এটা একটা জ্বালা আছে, কিন্তু এটা পারফেক্ট বাছুর, মানে শাহিওয়ালের এক নম্বর বাচ্চা।
সব খাবে। এটা কি শাহিওয়ালের? শাহীওয়ালের বাচ্চা না?
হ্যাঁ, এটা দাম চাইছি আমার 26,000।
আর এটা নাভিটা 26,000 চাচ্ছেন, 20,000 বলে দর্শক।
হ্যাঁ, 20,000 বলে।
নাভিটা দেখুন কতটা সুন্দর আছে,
আর মানে এক নম্বর বাচ্চা,
একেবারে সেটা। কয় মাস এটা?
সব আছে।
মাস কত?
মা সেটা বলতে পারবো না, আমাদের ইয়া কালেকশন করা।
কি না গরু?
হ্যাঁ,
আচ্ছা, কালেকশন করা। এই কি খাবার দাবার খাবে না সমস্যা হয়ে যাবে?
এটা দেখেন, এটা ঘাস খাচ্ছে, একটু একটু ঘাস খাচ্ছে।
এটা একটু, আচ্ছা, যদি বাড়িতে গাই থাকে তার জন্য নেওয়া সবচেয়ে ভালো
হ্যাঁ, নেওয়া সবচেয়ে ভালো। জিঙ্ক ভিটামিন এগুলা খিলাবে, যারা নেবে তারা খিলাবে।
দর্শক। আচ্ছা, ভিটামিন খেলাতে পারবে যারা, বা বাড়িতে এক্সট্রা গাভী আছে, দুধ আছে, তারা কিন্তু এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্ট কত হলে ছাড়বেন এটা?
লাস্ট এটা 22 হলে ছাড়বো, 22 হলে ছাড়বো।
22,000। আচ্ছা দর্শক, 22-এর একটা আইডিয়া দিয়েছে, একেবারে শাহীওয়ালের সেরা মানে একটা বাচ্চা দেখালাম আমরা।
আর এটা দেখেন,
আর পাশে দেখতেছি এটা কি দেশি না শাহীওয়াল?
এটা দেশি নয়, মানে শাহীওয়াল ক্রস করছে।
আচ্ছা, ক্রোসের বাচ্চা, দেশের সঙ্গে শাহীওয়ালের ক্রস।
হ্যাঁ,
আইডিয়া কেমন দিচ্ছেন বয়সের দিকে?
চাওয়া 22,000 চাওয়া, বয়স 4 মাস হবে মনে হয়।
22 চাওয়া, 4 মাস হবে না?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি 18-19 হলে দিব।
কেমন কি হলো বেচা বিক্রি? 18-19। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 18 বলতেছে,
18 বলতেছে। ওকে আর আসেনি নাকি?
আসেনি এখন, 19 হলে দিব।
আচ্ছা, সকালে বলে চলে গেছে আর কি। 18-19 হাজার হলে বেচা বিক্রি করবে। আচ্ছা, আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজার খুব কম, বা বাজার খুব কম।
খুবই কম। আচ্ছা, শীতের মাঝে বাজারও শীত হয়ে গেল, ঠান্ডা হয়ে গেছে
হ্যাঁ, শীতের বাজার মানে এখন ধান কাটতেছে মাঠে মানুষ, এই যা যা লোকও কম বাজারে,
একেবারে, কাস্টমার খুবই কম, সীমিত না?
কাস্টমার কম, সীমিত।
এই জন্য একেবারে কম দামে গরুগুলো পাওয়া যাচ্ছে। যারা কিনতে যাচ্ছে এই সময় কি কিনলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, এই সময় কিনলে ভালো হবে। আর কিছুদিন পর ধান কাটলে মানে দাম বাড়তি হবে আরো, 1000 হলেও বাড়তি হবে।
আচ্ছা, আর একটু বাড়ার সম্ভাবনা আছে দর্শক, গরু প্রতি একটু হলেও বাড়বে। ধান কাটার শেষ হলে বা আলু লাগানো সরিষা লাগানো যদি শেষ হয় তারপরে কিন্তু দাম বাড়ার আবার একটা চান্স আছে। আমরা দেখাচ্ছিলাম ষাঁড় এবং বকনা গরু কালেকশন রানিগঞ্জ হাট থেকে। আর আপনি যে দামেরই গরু কিনেন না, যে দামেরই গরু কিনেন না কেন, এই হাটে কিন্তু গরুগুলো জমা বাবদ বা হাসিল বাবদ দিতে হবে 600 টাকা।
চাইলে নাম্বারও দিতে পারেন।
আমরা একটু ওনার পরিচয় জানবো এবং ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। আপনার নামটা বলেন তো।
নাম্বার, আমার নাম হলো মেজবা ভাই, বুঝছেন?
হ্যাঁ, মেজবা ভাই। আচ্ছা,
নাম্বার আমার 017 61 25 97 19।
ঠিকানা
ঠিকানা ভাদুরিয়া বাজার, ভাদুরিয়া বাজার, দিনাজপুর।
ভাদুরিয়া বাজার। বকনা গরু কালেকশন করে থাকে,
বকনা গরু, ষাঁড় গরু, বড় গরু, সব গরু দিতে পারে।
সব গরু কালেকশন করে না?
হ্যাঁ, সব গরু।
আচ্ছা দর্শক, আমরা পাশের গরুগুলো একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
এই দুটো দেখান, ভালো করে দেখান।
মাশাআল্লাহ, এই দুটো আমরা অলরেডি দেখছি, দুটো শাহীওয়াল বাচ্চা ছিল,
এই দুটো দেখান। এই দুটো মনে 45 দাম।
এই দুটো শাহীওয়াল ছিল। আর জোড়া চাচ্ছে 45,000।
বাচ্চা দুটো বড় আছে, হ্যাঁ সাইজে বড় আছে, ঝুলি আছে, ঝুলি আছে।
দর্শক, একটু সাইজে বড়। মাস কেমন? 3 মাস, 4 মাস,
হ্যাঁ, এগুলা না 4.5 মাস হবে।
4.5 মাস।
হ্যাঁ,
4.5 মাস বয়স আসবে এগুলোতে।
4.5 মাস 5 মাসের ভিতরে এই হবে।
5 মাসের মধ্যেই থাকবে। কিনা গরু, জাস্ট একটা আইডিয়া করে চোখের আন্দাজে যতটুকু লাগে আর কি। আর আমরা দেখবো একটু কেমন দামে এই গরুগুলো সংগ্রহ করা যায় বা কাস্টমাররা কেমন দামে সংগ্রহ করতেছে, সেই আইডিয়াটাও দেওয়ার চেষ্টা করবো দর্শক।
আমরাও না দেখি।
আর আমরা পড়ে গেছি কিন্তু হাটের রোডের মধ্যে, প্রচুর লোকজন যাওয়া আসা করতেছে। আর এই গরুগুলো ডিটেলস একটু আমরা দেখলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
তোলা দেন না আমার
আর পাশেরটা দেখবো, এই যে এগুলো কিন্তু পিওর বকনা, একেবারে শাহিওয়ালের বকনা।
আপনার কথা আমার সবাই ভাই 43 দিলে হবে দুটো,
না ভাই,
চারটায় কত?
চারটায় 1,10,000 চাওয়া।
আর এটা কিন্তু কেনার জন্য ট্রাই করা চলতেছে যে
মেলা কাটা বালি ভাঙলে আরাম পানি হয়।
82।
চারটা 82, অতগুলা দাম, অতগুলা কম বেশি হয়। আমি 1 লাখ চাইছি আর 82, অতগুলা কম বেশি হয়।
আর এ পাশে একটা দেখতেছি, এটাও কিন্তু কেনাকাটার জন্য ট্রাই করা চলতেছে, দেখা যাক কোনটা বিক্রি হয়।
দেবেন ভাই?
না ভাই, না।
আর এ পাশে একেবারে ছোট ছোট কিছু বকনা দেখতেছি। চাচা কত চাইছেন? দাম কত চাইছেন? 28,000। আচ্ছা, এটার দাম চাচ্ছে চাচা 28,000। লাম্পি হয়েছিল নাকি?
হ্যাঁ,
লাম্পি টাম্পি হয়েছে নাকি এরকম কে?
25,000 যাবে না কম।
অ্যালার্জি। কাস্টমার কত বলে চাচা? কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে?
25 25।
25 বলে। দেননি এখনো? কত নেবেন?
আরো দুই এক হাজার কম হলে দেওয়া যায়।
28 চাইছিলেন। আচ্ছা, 25 পর্যন্ত দাম দর দিছে, বেশ ভালো দাম দিছে। তার 500 1000 হলে দিবেন?
হ্যাঁ,
আরো 500 1000 হলে দিবেন?
ও দেখা দেখি।
দেখা যাক কত হয়। আর আমরা দেখতেছিলাম পাশের সাইওয়ালটা, ভাই কত দূর বললো? দাম দর করা দেখলাম একটু আগে,
20,000 টাকা দাম করতে হয়।
দাম দিচ্ছে 20,000। আচ্ছা, কত আপনি কত নেবেন?
24,000 হলে
24,000 বাচ্চা বিক্রির নিয়ত। কয় মাস ভাই বয়স আনুমানিক?
6 মাস হচ্ছে।
6 মাস।
দামরা বেটা,
দামড়া বেটা।
দেখি দেখি।
আচ্ছা, আমরা এটা একটা বকনা গরু কালেকশন দেখাচ্ছিলাম দর্শক। আর এই পাশে একটা দেখালাম। আর এই পাশে কিন্তু কিছু একেবারে ছোট ছোট আছে রিজেক্টেড। ভাই এটা কি, এর অবস্থা এরকম কে?
এ বেটা বেসুরা রে।
আরিয়া বাছুর সুস্থ?
হ্যাঁ,
নরমাল। কত দাম বলছে ভাই?
বাবা দাম 20,
20। কাস্টমার কত বলে?
15 16 বলেছি,
15-16 বলেছে। এগুলা অসুস্থ, সমস্যা আছে দর্শক, এগুলো না কিনাই ভালো।
15 16 বলে।
নিচে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।